আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আমার এই যে আমি যদি আমার ফোন থেকে যদি টিকটকে চলে যাই তাহলে কিন্তু একটি লেখা বেশি হচ্ছে, কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টটি টিকটক অ্যাপটি কিন্তু আমার ফোনে সাপোর্ট করতেছে না। দেখেন আমি যদি আবার আমার মেসেঞ্জারে চলে যাই কিন্তু একই অবস্থা, আমার মেসেঞ্জারে সাপোর্ট করতেছে না। আমি যদি ইউটিউবে চলে যাই কিন্তু সেম অবস্থায় কিন্তু এটি কিন্তু সাপোর্ট করতেছে না, কিন্তু অথচ কিন্তু আমার ফোনে সাপোর্ট করে এতে কিন্তু আমি লক দিয়ে রেখেছি, ইউনিক একটি লক দিয়ে রেখেছি। এটি কিন্তু আপনিও কিন্তু লক দিয়ে রাখতে পারবেন। এটি কিভাবে রাখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন app lock pro. Search বারে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। যেটি হচ্ছে অ্যাপটির লোগো, একটি লোগো দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে আপনারা 6 ডিজিটের কোড এখানে দিতে পারবেন, আর যদি না চান এখানে ক্লিক করে দিয়ে এখানে ডিজিট আপনারা কমাতে বাড়াতে পারবেন। এখান থেকে দেখেন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি 4 ডিজিটের দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমি এখান থেকে 4টি 0 দিয়ে দেবো, আবারও 4টি 0 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবো। এখান থেকে আবারও 4টি 0 দিয়ে তারপর সেভ অপশানে ক্লিক করে দিলাম। নিচের দিকে সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই অ্যাপটির পারমিশন দিয়ে দিবেন। এই দুটি পারমিশন এখান থেকে দিয়ে দিবেন। প্রথমটি আমি এখান থেকে পারমিশন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নিচেটিতে আবার পারমিশন দিয়ে দেবো। এখান থেকে এটি অন করে দিয়ে বেঁকে আসবে। আসার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেব, আবার অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে কোনার দিকে যে সেটিংসের আইকন আছে, সেই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে অ্যাডভান্স নামে একটা অপশন আছে, সেই অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। অ্যাডভান্সে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখে দেবেন ফেক, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে ফেক ক্যাশ মেসেজ নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই অপশনটিকে এভাবে ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে এটিতে ক্লিক করে দিয়ে সেভ দিয়ে এখান থেকে আপনারা সেভ দিয়ে আসবেন। দিয়ে আসার পর এখান থেকে আবার অ্যাপ লকে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা স্কিপ করে দিয়ে এখান থেকে যেগুলো অ্যাপ আপনারা লক করতে চাচ্ছেন এখান থেকে সেই অ্যাপগুলো লক করে দিবেন। এখান থেকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমি যদি টিকটকে ঢুকি এখানে একরকম দেখাচ্ছে, দেখেন। এখন যদি এটিকে ব্যবহার করতে চান এখান থেকে ওইটি ক্লিক করে দিবেন। আপনি ওইটি ক্লিক করে দেওয়ার আগ পর্যন্ত কিন্তু এটি ব্যবহার করতে পারবেন না। দেখেন এখান থেকে আবার যদি মেসেঞ্জারে ক্লিক করে দিই কিন্তু সেম অবস্থায় দেখাবে, অ্যাপটি আমার সাপোর্ট করতেছে না। এভাবে কিন্তু আপনারা এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।